বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো খুব স্বাভাবিকভাবেই কয়েকটি বিষয় নিয়ে এবং তার মূল কথা হচ্ছে ডেভিল ইউনূস কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগিতা করছে এবং নিজেই নিজের কবর খুঁড়ে ফেলেছে। এর মধ্যেই চলমান ঘটনাবলী নিয়ে আলোচনা। তার আগে আমি আমার শারীরিক অসুস্থতার কারণে হয়তো মাঝে মাঝে একটু কাশি দিতে পারি, এই জন্য আপনাদের বিরক্তি হতে পারে, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অন্য কোনো সময় হলে আমি হয়তো পরিপূর্ণ সুস্থ না হলে ভিডিও করতাম না, কিন্তু দেশের পরিস্থিতি এবং ঘটনা যেভাবে দ্রুত পরিবর্তন হচ্ছে, ঘটনার পর ঘটনা হচ্ছে, আমার কষ্ট হলেও যারা আমাকে প্রতিদিন শুনেন এবং আশা করেন, এবং শুধু তাই না যে এই বিষয়গুলোর উপরে আমার বক্তব্য কি, মতামত কি, আলোচনা আমি কি নিয়ে আসি, এটা অনেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেজন্যই কষ্ট হলেও আমি আমার ক্ষুদ্র দায়িত্ব পালন করার চেষ্টা করছি। আপনারা জানেন যে ও বহুল বিতর্কিত, সমালোচিত এবং প্রত্যাশিত দুদকের মামলায় টিউলিপ সিদ্দিক চার চারবারের নির্বাচিত ব্রিটিশ এমপি, ব্রিটিশ রাজনীতিতে ঐতিহ্যবাহী রাজনৈতিক দল লেবার পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেত্রী এবং সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে বাংলাদেশের সাবেক দুর্নীতি দমন কমিশন, বর্তমানে ইউনূসের আজ্ঞাবাহী কমিশন, টিউলিপ সিদ্দিকীকে দোষী সাব্যস্ত করে যে রায় দিয়েছে, এবং শুধু টিউলিপ সিদ্দিক না, মাননীয় প্রধানমন্ত্রী এবং জাতির পিতার ছোট কন্যা শেখ রেহানা, তাদেরকেও দিয়েছে। সেটা তো পুরো বিষয়গুলোই, পুরো মামলা, পুরো রায়, এগুলো কোনো কনসার্ন না। এগুলো নিয়ে মোটেও আমরা কেউ চিন্তিত না এবং এগুলি আসতেই থাকবে। এই ডেভিল যতদিন চেয়ারে থাকবে এগুলি অনবরত চলতে থাকবে। এটা তার শুধু নেশায় পরিণত হয়েছে। কিন্তু টিউলিপ সিদ্দিকীর এই বিরুদ্ধে এই অবৈধ রায় হওয়ার পর টিউলিপ সিদ্দিক বিখ্যাত গার্ডিয়ান পত্রিকায় তার প্রতিক্রিয়া জানিয়েছে এবং বলেছে খুব স্পষ্টভাবে তিনি এই বিষয়টাকে পাত্তাই দেন না, এই ধরনের রায় তার কাছে কোনো গুরুত্ব বহন করে না। কিন্তু এই ধরনের রায় দিয়ে ইউনূস শুধু বাংলাদেশে না, সারা বিশ্বের কাছে সে যে একটা প্রতিহিংসা পরায়ণ, সে যে তার এই অবৈধ ক্ষমতা প্রতিহিংসা চরিতার্থ করার জন্যে ব্যবহার করছে, বিচারের নামে প্রহসন করছে, তা এখন 100% প্রতিষ্ঠিত সারা বিশ্বে। কারণ টিউলিপের পক্ষে যে 6 জন আইনজীবী, যারা ব্রিটেনের তথা বিশ্বের অন্যতম সেরা আইনজীবী, সরি, তাদের মধ্যে সাবেক কনজারভেটিভ পার্টির, মানে লেবার পার্টির যে প্রধান প্রতিপক্ষ, সেই কনজারভেটিভ পার্টির নেতা, বিচারমন্ত্রী, অ্যাটর্নি জেনারেল, কয়েকজন, একজন না কয়েকজন, চেরি ব্লেয়ারের মতো বিশ্বখ্যাত আইনজীবী, তারা এটাকে আগেই প্রহসন হিসাবে চিহ্নিত করে বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে সরকারকে জানিয়ে দিয়েছে যে এই বিচার এখানে সঠিক বিচার হবে না। এবং সেই প্রত্যাশা অনুযায়ী সেই চিন্তার ফসল হিসাবে আজকে একইভাবে সেই রায় দিয়েছে। এই রায়ে টিউলিপ সিদ্দিকীর কিছুই যায় আসে না, তার সংসদ সদস্য পদেরও কিছু হবে না, তাকে ফেরত আনারও প্রশ্নই আসে না। বরং এই রায়ের মধ্য দিয়ে যে নতুন যে ডাইমেনশন তৈরি হইতে যাচ্ছে ব্রিটিশ রাজনীতিতে, বিশেষ করে পার্লামেন্টে, যে সরকারের মুখপাত্র, মানে সরকার না, লেবার পার্টির মুখপাত্র ইতিমধ্যে আজকেই বলে দিয়েছে এই রায় তাদের কাছে গ্রহণযোগ্য না, সরি, এবং পরবর্তী পদক্ষেপ কি হবে তারা সেটা পরে জানাবে। তার মানে They are going to take action. এখন দুই তিন রকমের অ্যাকশন এখানে হতে পারে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে। টিউলিপ সিদ্দিকী এখন আর প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি হিসাবে ওখানে পরিচিত না, শেখ রেহানার মেয়ে হিসাবে ওখানে পরিচিত না। টিউলিপ সিদ্দিক চার চারবারের নির্বাচিত এমপি এবং লেবার পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা হিসাবে ওখানে ব্রিটিশ রাজনীতিতে প্রতিষ্ঠিত এবং ব্রিটেনে জন্ম, ব্রিটেনেই বড় হওয়া, ব্রিটেনেই রাজনীতি, ব্রিটেনেই শিক্ষা, সবকিছু তার ওখানে। সো টিউলিপ সিদ্দিকের উপরে আজকে যে ইনজাস্টিস হয়েছে, যে পলিটিক্যাল পারসিকিউশন হয়েছে, এটা এখন ব্রিটেন রাষ্ট্রের কনসার্ন। আপনারা অচিরেই দেখতে পাবেন এটা নিয়ে ব্রিটেনের পার্লামেন্টে কি পরিমাণ আলোচনা এবং এটা নিয়ে কি পরিমাণ পদক্ষেপ নেওয়া হয় সরকারিভাবে। আর টিউলিপ সিদ্দিকির হাতে আছে আইনি ব্যবস্থা। এতটা অস্বচ্ছ, এতটা অবিচার এখানে হয়েছে যে ব্রিটিশ নাগরিক হিসাবে টিউলিপ সিদ্দিক ব্রিটিশ কোর্টে এটা নিয়ে যেতে পারে। এখন যাবে কি যাবে না আমি এখন নিশ্চিত করতে পারি না, বাট আমি অপশনগুলো তার হাতে যেগুলো আছে সে তো জানেই, বাট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কি হতে পারে। টিউলিপ সিদ্দিকী প্রথমে মামলাকে চ্যালেঞ্জ করে যে তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে, প্রতিহিংসামূলকভাবে তাকে এই মামলায় জড়ানো হয়েছে এবং এই জাজমেন্ট দেওয়া হয়েছে। এবং ব্রিটিশ বিচারালয়, বিচারপতি, বিচারক এটা যখন তথ্য প্রমাণের ভিত্তিতে দেখবে এটা অ্যাপ্লিক্যান্ট সঠিক বলেছে, এবং যখন জাজমেন্ট আসবে যে তাকে অন্যায়ভাবে শাস্তি দেওয়া হয়েছে, ব্রিটিশ বিচার ব্যবস্থা এটাকে গ্রহণ করে না এবং আরও যা যা করা তারা সেগুলি করবে। মূল কথা হলো এটাকে বাতিল করে দেওয়া। তখন টিউলিপ সিদ্দিকের হাতে আরেকটা অস্ত্র চলে আসলো। এই রায়ের মাধ্যমে যদি উনি আদালতে যায় তাহলে এই একটা রায় পাবে, সে একটা সিদ্ধান্ত পাবে। ওই সিদ্ধান্তটা হলো এই বিচারটা রাজনৈতিক কারণে, রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকে ক্ষতি করা হয়েছে, তার বিরুদ্ধে অবিচার করা হয়েছে, তার প্রতি অবিচার করা হয়েছে। এটা যখন এস্টাবলিশড হয়ে গেল, তখন তিনি ক্ষতিপূরণ মামলা দায়ের করবেন, করতে পারেন, করবেন কি করবেন না সেটা তার ব্যাপার, ক্ষতিপূরণ মামলা দায়ের করবেন। তো ব্রিটিশ এমপি, মন্ত্রী, তার ক্ষতিপূরণ কত মিলিয়ন ডলার হবে I don't know. যেমন কয়েকদিন আগে বিবিসি ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যকে কাটছাট করে এটাকে বিকৃত করে যখন প্রচার করছে, এটা প্রমাণিত হয়েছে ডোনাল্ড ট্রাম্প $1 বিলিয়ন বাংলাদেশি টাকায় 13,000 কোটি টাকার মামলা করার জন্য উদ্যোগ নিয়েছে। তারপর বিবিসি তার কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছে। এখন একজন ব্রিটিশ এমপি, মন্ত্রী, তার বিরুদ্ধে এই ধরনের ষড়যন্ত্র উদ্দেশ্যমূলকভাবে যারা করেছে তাদের বিরুদ্ধেও সে ক্ষতিপূরণ মামলা করতে পারে, এবং সেটা কত মিলিয়ন ডলার হবে না বিলিয়ন ডলার হবে এটা তাদের ব্যাপার। এবং সেখানে এগুলিকে প্ররোচিত করার জন্য এই ষড়যন্ত্রের পিছনে ডক্টর ইউনূস, এই ডেভিল যে ছিল, সেটা প্রমাণিত ইতিমধ্যে। কারণ ইতিমধ্যে বহুবার এই ইউনূস টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে অপ্রমাণিত ভিত্তিহীন অভিযোগ করেছে, দুর্নীতির অভিযোগ করেছে, ফাইন্যান্সিয়াল টাইমস ছাপিয়েছে, গার্ডিয়ান ছাপিয়েছে, দি টাইমস ছাপিয়েছে, আরও অন্যান্য ব্রিটিশ অন্তত 8টা 10টা পত্রিকা তার সাক্ষাৎকার বিভিন্ন সময় দিয়েছে, এবং সে সরাসরি সেগুলিকে সেখানে টিউলিপ সিদ্দিককে কোনো তথ্য প্রমাণ ছাড়াই অভিযুক্ত করেছে দুর্নীতির দায়ে। অতএব সে যে মিথ্যা কথা বলেছে, তার যে এখানে হাত ছিল, এগুলি প্রমাণ করার মতো ইতিমধ্যে অনেক কিছু হয়ে গেছে, রয়ে গেল, মানে এভিডেন্স অলরেডি তৈরি হয়ে গেছে। এখন দুইটা জিনিস, একটা হচ্ছে টিউলিপ সিদ্দিক ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাকে ডিফেন্ড করা হয়েছে, সো সে কোর্টে যেতে পারে তার রেমেডি চাওয়ার জন্য। আর সরকারকে ছোট করা হয়েছে, সরকারের অংশকে বিতর্কিত করেছে অন্যায়ভাবে, সেটাও ব্রিটিশ সরকার অবশ্যই দেখবে। তো এই যে একটা পরিস্থিতি সৃষ্টি করলো ডেভিল, এটা কে লাভবান হয়েছে? শেখ হাসিনা।
কিভাবে? দুইভাবে। একটা হচ্ছে তার বিরুদ্ধে যে মামলাগুলি হয়েছে, যে মামলা রায়গুলি হয়েছে, সেগুলো এই ইউনূস, ডেভিল ইউনূসের প্রতিহিংসা পরায়ণ উদ্দেশ্যই কাজ করেছে এবং সেগুলো জাস্টিস হয় নাই, ইনজাস্টিস হয়েছে। এটা বিশ্বব্যাপী এখন প্রতিষ্ঠিত। দুই, ওই সরকার, শুধু ব্রিটেন না, এখন পশ্চিমা বিশ্ব এই ঘটনার প্রেক্ষিতে তারাও এখন বাংলাদেশের অধিকাংশ মানুষের মতো, 70-75% মানুষের মতো বলা শুরু করেছে এবং এখন আরো জোরালোভাবে করবে, শেখ হাসিনাই ভালো ছিল। আমরা যেমন আমাদের দেশের মানুষগুলো যেমন বলে আগেই ভালো ছিলাম, তারা বলতেছে, তারা বলা শুরু করবে শেখ হাসিনাই ভালো ছিল। এইভাবে সে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সহযোগিতা করছে। দ্বিতীয় হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে তদন্ত কমিশন করেছে, একটা বিতর্কিত লোক দিয়ে, একটা আওয়ামী লীগ বিরোধী লোক দিয়ে, একটা ভারত বিরোধী লোক দিয়ে, একটা পাকিস্তানপন্থী পাকিস্তানের এজেন্টকে দিয়ে এই কমিশন করিয়েছে। এই লোকটা কে? আনম ফজলুর রহমান, মেজর জেনারেল সাবেক বিডিআর এর মহাপরিচালক, ডিজি। এই লোকটা হলো সেই লোক যেই লোক প্রথম 2001 সালে 18ই এপ্রিল, 18ই না ঠিক 16ই এপ্রিল, যেটা ফ্লাশ হয়েছে 18ই এপ্রিল, যেটাকে বাংলাদেশে অনেকে রৌমারী যুদ্ধ হিসাবে স্মরণ করতে পারে, অনেকের স্মরণে নেই, অনেকে হয়তো জানেন না, তার জন্য আমি একটু আপনাদেরকে রিফ্রেশ করতে চাচ্ছি। এই ঘটনাটা, এই বাংলাদেশ বিরোধী লোকটা, এই ফজলুর রহমান ইচ্ছাকৃতভাবে ভারতের সাথে একটা যুদ্ধ বাঁধানোর জন্য কাউকে না জানিয়ে ভারত অধিকৃত বা ভারত যেই জিনিসটা ভোগ দখল করতেছে, ভারতের জায়গা পাদুয়ার একটা গ্রাম হুট করে দখল করে বসে আছে।
এটা হলো 16 তারিখের ঘটনা। 17 তারিখে আবার ঝামেলা শুরু হয়েছে রৌমারীতে এবং রৌমারী উপজেলা বড়াই গ্রাম মূলত যেখানে গন্ডগোলটা হয়েছে 18 তারিখে বিস্ফোরণ হয়েছে, সেখানে মোটামুটি একটা গোলাগুলি ভালো হয়েছে। সেই গোলাগুলি করতে গিয়ে ভারতের বিএসএফ এর 16 জন সদস্যকে হত্যা করা হয়েছে এবং বিডিআরের তিনজন বা দুইজন সদস্য নিহত হয়েছে। এবং এই বড়াই গ্রামের কয়েকশো বাড়িঘর উড়ে গেছে। এই কাজটা কে করেছে? তৎকালীন বিডিআরের ডিজি এই ফজলুর রহমান। সে একটা দেশে গুলি ছুড়বে, আক্রমণ করবে, কার কাছ থেকে সে পারমিশন নিয়েছে? তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ নাসিম, প্রয়াত আমাদের নেতা মোহাম্মদ নাসিম, তাকেও জিজ্ঞেস করে নাই, প্রধানমন্ত্রীর অনুমতি নেয় নাই, কারো কাছে না জানিয়ে এরকম এমন একটা ঘটনা ঘটিয়েছে। 19শে এপ্রিল এই তৎকালীন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী যশবন্ত সিং পার্লামেন্টে বক্তৃতা দিয়ে এর প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছে। দেখেন পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়ালো। তার মানে ভারত বাংলাদেশ আক্রমণ করবে। এখন এই কর্মটা কে করলো? সে করলো। ঘাড়ে আসলো বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী তো বিচলিত, সাথে সাথে কূটনৈতিক তৎপরতা এবং উনি সরাসরি হস্তক্ষেপ করল যে তোমরা যদি এখন ভারত বাংলাদেশ আক্রমণ করো, তাহলে তো আমি প্রধানমন্ত্রিত্ব আমাকে ছেড়ে দিতে হবে। এই ভারত থমকে গেল। শেখ হাসিনার জায়গায় অন্য কেউ হলে সেদিন কি অবস্থাটা হতো? তারপর অনেক ইতিহাস যেটা যার যার আগের জায়গায় সেভাবে চলে গেছে। আচ্ছা, তো তারপরে এই ঘটনা ঘটানোর জন্য এই ফজলুর রহমানকে ডিজির পদ থেকে সরাইয়া দিল, সরাইয়া তাকে কুমিল্লার জিওসি করলো। আর 1 অক্টোবর 2001 জাতীয় নির্বাচন হলো, খালেদা জিয়া ক্ষমতায় এসে এই ফজলুর রহমানকে ওই জিওসির পদ থেকে বরখাস্ত করলো। শেখ হাসিনা কিন্তু বরখাস্ত করে নাই, তাকে বদলি করে দিয়েছে। আর খালেদা জিয়া এত পারছে, মানে এত তোষামোদি করেছে ইয়াকে, ইন্ডিয়াকে, যে তাকে বরখাস্ত পর্যন্ত করে দিতে হয়েছে তাকে ইন্ডিয়াকে খুশি করার জন্য। তো সেই ফজলুর রহমান এর মধ্যে আরেকটা কাহিনী করেছে। পাকিস্তানে যখন ইন্ডিয়ায় কয়েকদিন আগে আক্রমণ করলো পাহেলগাঁয়ে এই ঘটনাকে কেন্দ্র করে, সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে, তখন সে ঢাকায় বসে বলে পাকিস্তান এবং চীনের সহযোগিতা নিয়ে সেভেন সিস্টার আক্রমণ করে দখল করে নিতে হবে এবং ভারতের মুসলমানদেরকে রক্ষা করার দায়িত্ব আমাদের, মানে তার ভাষায় বাংলাদেশের ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। এই লোক, সেই লোকটাকে বানিয়েছে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশন। আবার এই তদন্ত কমিশন নিয়ে কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান স্পষ্টভাবে আপত্তি জানিয়েছে। 25শে ফেব্রুয়ারি এই বছরের রাওয়া ক্লাবে এই নিহত অফিসারদের পরিবারদেরকে নিয়ে কথা বলতেছে। ওই কথা যে বক্তব্য যখন দিচ্ছে জেনারেল ওয়াকার, তার বক্তৃতার বায়াসের ঠিক সামনে বসা ছিল এই ফজলুর রহমান। তাকে উদ্দেশ্য করে এই কমিশন তখন গঠন করা হয়েছে, তাকে উদ্দেশ্য করে জেনারেল ওয়াকার সেদিন বলেছিল এই বিচার হয়ে গেছে, এই বিচার, এই ঘটনা যারা ঘটিয়েছে সেফ বিডিআরের সদস্যরা, তাদের সাজা হয়ে গেছে। বারবার তদন্ত, বিভিন্নভাবে তদন্ত করার পরে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত দ্বারা তাদেরকে সাজা দেওয়া হয়েছে। অতএব সেইটাকে আবার তদন্তের মধ্যে নিয়ে এটাকে আর বিতর্কিত করা যাবে না। এবং ইংরেজিতে এই কথাটা বলেছে, there will be no ifs and buts, just full stop. ঠিক এইভাবে সে বলেছে। আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। তারপরেও এই কমিশন কিভাবে লাইভ ছিল, কিভাবে রান করলো, কিভাবে আজকের পর্যায়ে, গতকালকের পর্যায়ে কমিশন কমপ্লিট রিপোর্ট দেওয়ার পর্যায়ে আসলো ওয়াকারুজ্জামান তার চেয়ারে বসে থাকা অবস্থায়। যাই হোক, এটার জবাব তো সে দিবে যেখানে যেখানে দেয়ার, সেটা খুব ভালো করেই সে জানে। এখন কথা হচ্ছে, এই যে বিডিআরের যে ঘটনা ঘটলো, সেটা তো আরো কাহিনী আছে, অনেক লম্বা ইতিহাস, এটা কত বলবো, সংক্ষেপে বলি। যেই দিন এই ঘটনাটা ঘটলো সেই দিন সকাল 8:30টার সময় খালেদা জিয়া যিনি ঘুমের থেকে ওঠে 12টা 1টার সময়, উনি 8:30টার সময় গাড়ি নিয়ে কোথায় গেছে আজ পর্যন্ত উনি বলে নাই। সেদিন সকাল থেকে তার পরের দিন পর্যন্ত উনি কোথায় গেছে, কোথায় ছিল এবং কেন এক সকালে। অ্যাট the same time তার সুপুত্র তারেক জিয়া, প্রবাসী নেতা, এখন স্থায়ী প্রবাসী নেতা, সকাল থেকে তার মায়ের সাথে 41 বার টেলিফোনে কথা বলেছে। এটা অন রেকর্ড, পার্লামেন্টে বক্তৃতায় প্রধানমন্ত্রী বলেছে, এটা পার্লামেন্টে বক্তৃতায় বলেছে অন রেকর্ড। আর এই যে বিডিআর যে হত্যাকাণ্ড করলো, যে সৈনিকদের পক্ষে আদালতে যে বিরাট একটা লম্বা সময় ধরে যে আইনি লড়াই করলো সৈনিকদের পক্ষে, সকল বিএনপির সকল সিনিয়র আইনজীবীরা ইনক্লুডিং মওদুদ আহমেদ সহ যত রকমের সিনিয়র আইনজীবী ছিল সবাই এই সৈনিকদের পক্ষে, ভিকটিমের বিপক্ষে। ভিকটিম হলো কে? সেনা সদস্যরা, সেনা অফিসাররা, তাদের বিপক্ষে বিএনপির নেতারা, আইনজীবী নেতারা তখন দাঁড়িয়েছে এবং অনেক বক্তব্য তারাই এই সদস্যদের পক্ষে দিয়েছে, সেনাবাহিনীর বিপক্ষে দিয়েছে। তো এরকম একটি ঘটনাকে, একটি না এরকম কত ঘটনা আপসাইড ডাউন করে ফেললো এই অবৈধ দখলদার ইউনূস। ইতিহাসের নজিরবিহীন ঘটনা। আর হিটলারের নাৎসি বাহিনী তো, হিটলার নিজেও তো এতটা বেপরোয়াভাবে, এতটা প্রতিহিংসা পরায়ণ, এতটা সত্যকে মিথ্যা বানানো, মিথ্যাকে সত্য বানানোর ঘটনা ঘটায়নি, যা ইউনূস গত 16 মাসে ঘটিয়েছে। এগুলিতে কি হবে? আমাদের দেশে কিছু হবে না, কিন্তু কি লাভ হলো? এই যে ভারতকে আজকে সুনির্দিষ্টভাবে কমিশনের মধ্যে বলা হলো 921 জন ভারতীয় এখানে আসছে, তারাই অপারেশনে যোগ দিয়েছে। আমি আওয়ামী লীগের বিপক্ষে কি বলছে নেত্রী তাপস অমুক সমুক, এই ইম্যাটেরিয়াল। এখানে আপনি কাকে জড়িত করেছেন? ভারতকে। আজকে ইন্টারন্যাশনালি একটা নিউজ হলো যে বাংলাদেশের এই ঘটনার জন্যে যেখানে 850 জনের মতো, 172 জনের মতো মৃত্যুদণ্ড, 160 জনের মতো আজীবন, আর বাকি দিল বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছে, শাস্তিপ্রাপ্ত, সেটেলড। সেই মামলা নতুন করে 16 বছর পরে তদন্ত করে এখন ভারতকে দোষারোপ করা হচ্ছে। সারা বিশ্বে ভারত একটা prestigious country, very influential country. তো ভারত কি করবে সেটা তাদের ব্যাপার। ভারত জেনারেল ওয়াকারের কাছ থেকে কি কৈফিয়ত নেবে সেটা তাদের ব্যাপার। ভারত ইউনূসকে কিভাবে ডিল করবে সেটা তাদের ব্যাপার। কয়েকদিন আগে অজিত দোভাল ইউনূসের নিরাপত্তা, বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা না, ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ডেকে নিয়ে যা বলেছে, তারপরে যখন এই কমিশন রিপোর্ট দিয়েছে, এটার খেসারত তো তারা দিবে। আমি আশা করি ভারত অতটা আনকাইন্ড হবে না বাংলাদেশের প্রতি, বাংলাদেশের জনগণের প্রতি কোনো অ্যাকশনে গিয়ে। আমরা আশা করব তারা তাদের তথ্য প্রমাণের ভিত্তিতে তারা তাদের অ্যাকশন, যারা এগুলির ক্রীড়নক ছিল, এই মেকানিজম করেছে, তারা তাদের ব্যাপারে কি ব্যবস্থা নিবে, কি অ্যাকশন নিবে, that is up to them. But ঘটনা ঘটবে এইভাবে। এই যে ভারতকে আরেকটা অস্ত্র তুলে দিল, এই যে সারা বিশ্বে ভারতের বন্ধু আছে, তাদের কাছে সে এই যে আবার একটা বড় শত্রুতে, এখন তো জানের শত্রু হয়ে গেছে, নিজেকে প্রতিষ্ঠিত করলো, এটার বেনিফিশিয়ারি কে হবে? শেখ হাসিনা। এজন্যই বললাম ইউনূস কিভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে একের পর এক সহযোগিতা করে যাচ্ছে তার ব্লান্ডারের মাধ্যমে, তার ডেভিলস অ্যাক্টের মাধ্যমে, তার নিজের কবর নিজে সেদিনই খুঁড়েছে, নিজের ফাঁসির রায় নিজেই দিয়েছে, যেদিন ক্লিন্টন ফাউন্ডেশনে দাঁড়িয়ে বলেছে, "It was not a simple matter, it was a meticulous design plan, not that it has happened like this." সে এইভাবে বলেছে। ওই দিনই তার ফাঁসির দড়ি তৈরি হয়ে গেছে। এবং সেই জন্যই শেখ হাসিনা গতকালকেও বলেছে, সে আসবে এবং দেখবে ফাঁসির দড়ি কত শক্ত, কে কাকে ফাঁসি দেয়। ভালো থাকবেন, ধন্যবাদ।